প্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদ উল আজহার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, ঈদ মুবারক। আলোচনার বিষয় হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন, অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে আজ এই ঈদের আনন্দ ঘন মুহূর্তে একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণ নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। এপ্রিলের প্রথমার্ধে তিনি নির্বাচনের কথা বলেছেন, অর্থাৎ সংসদ নির্বাচন আগামী এপ্রিলের প্রথমার্ধের যে কোনো সময় প্রধান উপদেষ্টা। আরও অনেক কথা তিনি বলেছেন, বন্দর, করিডোর এসব নিয়েও তিনি কথা বলেছেন, কিন্তু মূল আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন। এখন কেউ কেউ বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা এই ভাষণের আগে এই কয়দিনে কি নির্বাচন কমিশনের সাথে কথা বলেছেন অথবা সেনাবাহিনীর সাথে কথা বলেছেন? দুটো বিষয়। একটা হচ্ছে সেনাবাহিনী বলেছে যে ডিসেম্বরের নির্বাচন হয়ে যাওয়া উচিত, তারাও একটা টার্গেট নিয়ে বলেছে। সেনাপ্রধান এর আগেও এএফপির সাথে বলেছে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। তো কি কারণে উচিত? কারণ তারাও তো নির্বাচনে সহযোগিতা করতে হবে, তাদেরও একটা টার্গেট আছে কতদিন তারা মাঠে থাকবে, কতদিন পর তারা ব্যারাকে ফিরবে, ক্যান্টনমেন্টে ফিরবে। সেই টার্গেট থেকেই তারা বলেছে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত এবং পহেলা জানুয়ারি থেকে নতুন সরকার যাতে গঠিত হয়, নতুন সরকার বন্দর, করিডোর এগুলো নিয়ে কথা বলবে। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর সাথে আলোচনা করা উচিত ছিল যে আপনারা কতদিন থাকবেন, যেহেতু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এখন সরকার পরিচালিত হচ্ছে, অর্থাৎ সেনাপ্রধান প্রথমেই বলেছেন আমরা দায়িত্ব নিলাম। সেই ক্ষেত্রে এই কথাটি কিন্তু ভাবা উচিত ছিল সেনাবাহিনীর সাথে আলোচনা করা বক্তব্যের আগে। আরেকটি উচিত ছিল নির্বাচন কমিশনের সাথে কথা বলা, যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বা ওয়েদার কখন ভালো থাকে, নির্বাচনের উপযুক্ত পরিবেশ কোনটি, সেটি চিন্তা করা উচিত ছিল। কিন্তু সেটিও কেউ কেউ বলছেন চিন্তা করা হয়নি, কারণ এপ্রিলের প্রথমার্ধে মানে এখন দেশে কি অবস্থা, বন্যা বন্যা শুরু হয়ে যায় মার্চ এপ্রিল, এই সময় কিন্তু বন March April May June July, এই সময় কিন্তু দেশের ওয়েদার ভালো থাকে না, প্রাকৃতিক দুর্যোগ থাকে, বন্যা থাকে, বৃষ্টি থাকে, নির্বাচন করার মতো সুষ্ঠু পরিবেশ তখন থাকে না। এসএসসি পরীক্ষাও থাকে বা বিভিন্ন ধরনের পরীক্ষা থাকে। সেই ক্ষেত্রে এগুলো বিবেচনায় আনা উচিত ছিল এবং তারপরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া উচিত ছিল। আবার কেউ কেউ বলছেন যে একটি বা দুইটি, একটি রাজনৈতিক দলের, বিশেষ একটি রাজনৈতিক দল জামাতে ইসলাম, তারা বলেছে এপ্রিলে নির্বাচন চায় এবং তাদের কথাই রাখা হয়েছে। দেশের মেজরিটি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল যারা বলছে যে নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত বা ডিসেম্বরের আগে হলে আরো ভালো, তাদের কথা রাখা হয়নি, তাদের কথা বিবেচনা করা হয়নি। বিএনপির যেমন সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, অন্তত প্রধান উপদেষ্টা কারো কথা না শুনে যদি জানুয়ারিতে নির্বাচনটা বলতেন, জানুয়ারি কিন্তু নির্বাচনের উপযুক্ত সময়, উপযোগী সময়, সে সময় হতে পারত। এপ্রিলে তিনি বলেছেন জামাতে ইসলামের দাবি অনুযায়ী এপ্রিলে তিনি নির্বাচনের কথা বলেছেন। এনসিপি অনিবন্ধিত একটি দল, চার তারিখে যে মিটিং হয়েছিল সেখানে জামাতে ইসলাম ও নির্বাচন কমিশনের অনিবন্ধিত একটি দল, এই দুটো বা তিনটি দলের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে নির্বাচন নিয়ে এই ভাষণকে অনেকে তুলনা করছেন। যাই হোক, আমরা চাই, তবে তিনি বলেছেন যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এখন নির্বাচন কমিশন যদি বলে বসে যে ওই সময় নির্বাচন আয়োজন সম্ভব না, পজিটিভ থিং হতে পারে যদি নির্বাচন কমিশন বলে যে না, আমরা জানুয়ারিতে নির্বাচন করব, তাহলে দেশবাসী খুবই আনন্দিত হবে। অথবা ওই সময় সম্ভব না, তখন হয়তো প্রধান উপদেষ্টা বলে বসলেন যে আগামী কখন নির্বাচনটা অনিশ্চিত হয়ে যাবে। আবার কেউ কেউ আশঙ্কা করছেন সেনাবাহিনী যদি বলে যে আমরা এপ্রিলের নির্বাচনের পক্ষে না, তখন কি হবে? তখন কি প্রধান উপদেষ্টা ডিসেম্বরে তার মেয়াদ শেষ করবেন? মেয়াদ শেষ করে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়ে তিনি সরে পড়বেন? সেই ধরনের আশঙ্কাও অনেকে করছেন। কারণ সেনাবাহিনী যেহেতু সেনা আর্মি ব্যাকড এই সরকার, সেনাবাহিনীর একটা বিরাট ভূমিকা রয়েছে এই অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়ায়, এবং সেনাবাহিনী এখনও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কাজ করছে, সরকারকে সহযোগিতা করছে। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর মতামত নেওয়া এবং নির্বাচন কমিশনের মতামত নেওয়া খুবই, প্রধান উপদেষ্টার তাদের সাথে মিটিং করা প্রয়োজন ছিল। তিনি সেটি করেছেন কিনা এটি নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। যাক, এরপরে তিনি করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়েও তিনি কথা বলছেন। আমি সেই কথা এখন যাব না। তিনি প্রধান উপদেষ্টা বলছেন, বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান কার্যক্রম পর্যালোচনা করে তিনি আগামী এপ্রিলে নির্বাচনের মাস ঘোষণা করেছেন, তারিখ ঘোষণা করেন নাই। তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন হয়তো দুই একদিনের মধ্যেই জাতিকে সেই বিষয়টি জানাতে পারেন, এবং কি জানাবেন সেটি এখন আলোচনা চলছে। এই বন্ধের সময়, ঈদের এই বন্ধের সময় কি নির্বাচন কমিশন কথা বলবে, নাকি বন্ধের পরে জাতিকে নির্বাচন তারিখ উপহার দেবেন? যখনই নির্বাচন তারিখ ঘোষণা করা হবে তখন কিন্তু মানুষ নির্বাচনমুখী হবে। তবে জনগণের প্রত্যাশা নির্বাচনকে অনিশ্চিত না করে হয়তো নির্বাচন কমিশন বলতে পারে এপ্রিলে নির্বাচনের উপযোগী পরিবেশ থাকবে না, সো জানুয়ারিতেই নির্বাচন হবে। এই কথা যদি নির্বাচন কমিশন বলে, জাতির অনেক প্রত্যাশা পূরণ হবে। ধন্যবাদ।